প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। সো বন্ধুরা, টপিকে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট আপনাদেরকে করতে চাই, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা যদি ভালোবাসা না দেন, তাহলে এই জীবনে কিছুই করতে পারবো না। সো টপিকে চলে যাই। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং এ অংশগ্রহণ নিয়ে কিন্তু অলরেডি শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের শাকিব খান মুম্বাইতে আছে বরবাদ সিনেমার শুটিং এ, কিন্তু ফেব্রুয়ারি মাসে আমাদের ঢাকা এফডিসিতে গানের শুটিং হবে, সেখানে কিন্তু উড়াধুরা আমরাও থাকবো। দেখা যাক, যদি চান্স পেয়ে আনন্দ করব সেই জায়গাতে গিয়ে। সো বন্ধুরা, কথা হচ্ছে ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে চিন্তিত আছে। তারপরে দেখেন, ঢাকা ক্যাপিটালস নিয়ে শাকিব খান অনেক টেনশনে, হাসি আমরা দেখতে পারছি না। কিন্তু এবার কিন্তু আমরা এই 2025-এই কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমা দিয়ে আমরা বাংলাদেশে সারা বিশ্বে জুড়ে আলোড়ন সৃষ্টি করব। শাকিব খানের এই 25-26 বছরের কেরিয়ারে এমন বাজেটের সিনেমা কখনো হয় নাই। এই ফার্স্ট টাইম আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই শাকিব খানকে নিয়ে বিগ বাজেটের বিগ ধামাকা নিয়ে এবার আসছে, নতুন লুকে নতুন ধামাকা নিয়ে আমাদের শাকিব খান। শাকিব খানের কেরিয়ারে এত বাজেটের সিনেমা কখনো হয় নাই, বাংলার ইতিহাসে হয় নাই। ফার্স্ট টাইম শাকিব খানের ক্ষেত্রে হচ্ছে বিগ বাজেটের সিনেমা, 20 থেকে 25 কোটি টাকার সিনেমা বরবাদ। এই বরবাদ সিনেমার সাথে নায়িকা আছেন আমাদের প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল। সো আপনারা বুঝতেই পারছেন এই সিনেমাটি কেমন হবে, কেমন ধামাকাটা দেবে। সো শাকিব ইধিকার জুটিটা এখন বেস্ট হচ্ছে, কারণ প্রিয়তমাতে একটা আলোড়ন তৈরি করেছে আমাদের এই নাটকের একজন টিভি সিরিয়ালের নায়িকা ইধিকা পাল। সো বন্ধুরা, এই বরবাদ সিনেমাকে ঘিরে অনেকের অনেক মন্তব্য রয়েছে, কিন্তু তাদেরকে বলতে চাই, আপনারা সিনেমা নিয়ে আসছেন ভালো কথা, একটা কথা বলি, আপনারা টেক্কা এমনকি কম্পেয়ার করবেন না শাকিব খানকে নিয়ে। কারণ ভাই, আপনারা শুক্র শুক্র 8 দিন হয়েছে ইন্ডাস্ট্রিতে এসেছেন, আর শাকিব খান আজকে এতটা বছর ধরে একাই রাজত্ব করছে। আপনারা যে বলেন কম্পেয়ার করবো, আমাদের সিনেমা শাকিব খানের সাথে টেক্কা দিবে, এটা কিন্তু মানানসই না। এমনকি এটা শাকিব খান হচ্ছে এই সিনেমার প্রসঙ্গে ডক্টরেট করা, আর আপনারা তো শাকিব খান হচ্ছে এই সিনেমার ডক্টরেট করা, আপনারা তো তার ছাত্র। আপনারা শাকিব খানের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, সিনেমা নিয়ে অনেক রিসার্চ করছে, অনেক মানে ইত্যাদি ইত্যাদি। আর বলতে চাই না, এগুলো বাড়াতে চাই না। আপনাদেরকে বলতে চাই, আপনারা চুপচাপ হয়ে থাকেন ভাই, আপনারা আপনাদের সিনেমা ভালো চলুক সেটাই প্রত্যাশা করি, কিন্তু আপনারা টেক্কা বেক্কাতে যায়েন না ভাই, ঠিক আছে? আর বরবাদের জন্য শুভকামনা রইল। আর ফেব্রুয়ারিতে দেখা হবে এফডিসিতে শাকিব খানের বরবাদের গানে।